হ্যালো সবাইকে, welcome back to my channel again. তো আমি বাড়ি চলে আসছি, তার জন্য আজকে থেকে আবার আমার ব্লগিং স্টার্ট করছি। সবাই কেমন আছো নিশ্চয়ই জানাবে। বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজছে দুপুর 12টা, আর আমার রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি। পুজো তো সকালবেলা হয়েই গেছে। তো চলো ওখান থেকে দেখতে থাকো পুরো ভিডিওটি, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো পুরো ভিডিওটি আর এনজয় করো।
এখন আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে টমেটো কাটা রয়েছে এখানটাতে, এখানে রয়েছে চাউলগুলো ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে রয়েছে ডাল ভিজিয়ে রেখেছি। তো আজকে কি কি বানাচ্ছি নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো। তার এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি অল্প অল্প করে। তো আজকে বেশি কিছু বানাবো না, অল্প করেই কিছু বানাবো, যেহেতু একটু বিকাল দিকে বের হয়ে যাব, বোনও আসছে তার জন্য। তো আজ আমি লাঞ্চে এখানে বানিয়েছিলাম চাল কুমড়োর বড়া, তার সাথে এখানে রয়েছে টমেটোর চাটনি, আর তারপর এখানে রয়েছে মসুরির ডাল একটু ঘন করেই বানিয়েছি, আর তারপর এখানে রয়েছে আলু ভাজা। তখন প্রায় বিকাল হয়ে গেছে, আমি এখানে সন্ধ্যা দিয়ে দিয়েছি অলরেডি, বিকালের পুজোটা করে নিয়েছি। তখন বের হয়ে যাব, চলো রেডি হয়ে নি পটাপট করে। তো এখানে বোন অলরেডি রেডি হচ্ছে, আর আমি এখানে কি পরবো জানি না, তার জন্য এখানে সব কাপড় বের করে নিয়েছি, দেখি কি পরে যাই। আর এখানে আমি
তো আমরা এখন বিকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে ব্যাক সাইডে অন্ধকারও হয়ে গেছে। তো এখন আমি আর বনু একটু চলে যাচ্ছি বাইরে ঘোরার জন্য, ও আমাদের রাস্তার থেকে পিক আপ করে নেবে। তো এদিকে বনু রেডি হয়ে গেছে, এদিকে আমি রেডি হয়ে গেছি। তো চলো দেখা যাক কোথায় যাই, এখনও কোনো কিছু ডিসাইড করিনি, বাইরে যাওয়ার পর তারপর চিন্তা করব। আর আমাকে কেমন লাগছে নিশ্চয় জানাবে। এখন আমি আর বনু পৌঁছে গেছি লাহোটি, মানে আমরা যাচ্ছি ডমিনোজে।
তো আমরা ডমিনোজে এসে পড়েছি, ও এখানে এসে পড়েছে কাজের থেকে ডাইরেক্টলি এখানে আসছে, ও আর বাড়ি যায়নি। তো এখানে আমরা সবাই বসে আমাদের অর্ডারের জন্য ওয়েট করছি। তো আজ আমরা এখানে নিয়ে নিয়েছি চকোলাভা কেক, তার সাথে এখানে রয়েছে চিকেন একটা পিৎজা, চিকেন পেপার পিৎজা, আর এখানে রয়েছে পনির পেপার পিৎজা। তো আমরা এখানে সবাই এখন এনজয় করছি পিৎজা। যারা নিউ আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে জিজা আর শালি একজন একজনকে বেড়ে বেড়ে দিচ্ছে, একজন খাচ্ছে, এই চলছে, আর আমাকে কেউ দিচ্ছে না। তো এখানে বনু একটু ফটো সেশন করে নিচ্ছে খেয়ে খেয়ে, আমি আমার খাওয়াতে ব্যস্ত। তো তোমাদের ডমিনোজের কোন পিৎজাটা খেতে বেশি ভালো লাগে নিশ্চয় জানাবে। আর এখানে আমার ফেভারিট রয়েছে চকলেট লাভা কেক, এটা আমার অনেকই ফেভারিট। তো আজকে একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো নিশ্চয় জানাবে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। Thank you for watching.